একজন নারীকে জোরপূর্বক ধর্ষণ এবং তার স্পর্শকাতর ইমেজ নিজের কাছে রেখে হুমকি দেওয়ার অভিযোগে পূর্ব লন্ডনের বাসিন্দা তানভীর আহমেদ নামের এক ধর্ষককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করেছে পুলিশ। অপরাধ প্রমাণিত হওয়ায় আদালত তাকে ১৫ বছরের কারাদণ্ড দিয়েছে। অভিযুক্ত ধর্ষক ৩৬ বছর বয়সী তানভীর আহমেদ এখন ধর্ষণ এবং অন্যান্য অপরাধের জন্য জেল খাটছে। ২০২১ সালের নভেম্বরে ভুক্তভোগী নারী তানভীরের বিরুদ্ধে দুইবার ধর্ষণের অভিযোগ আনে। এরপর মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দারা তানভীর আহমেদকে গ্রেফতার করে তার বিরুদ্ধে তদন্ত শুরু করে। ওই নারী তানভীরের বিরুদ্ধে নিয়ন্ত্রণ এবং জবরদস্তিমূলক আচরণের ধারাবাহিক রিপোর্ট করেছে, যেখানে তানভীর ভুক্তভোগীর স্পর্শকাতর ছবি এবং ছবিগুলো তুলে তার পরিবার এবং বন্ধুদের কাছে শেয়ার করার হুমকি দেয়। ২০২১ সালের ১৬ নভেম্বর পুলিশ তানভীরকে গ্রেফতার করে ধর্ষণ সহ বিভিন্ন অপরাধের অভিযোগে অভিযুক্ত করে। কিন্তু আদালতের কার্যক্রমের বিলম্বের কারণে দীর্ঘদিন পর ২০২৪ সালের জানুয়ারিতে স্নেয়ার্সব্রুক ক্রাউন কোর্টে শুনানি শুরু হয়। ২৬ জানুয়ারি তানভীর আহমেদকে দুটি ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত করা হয়। এছাড়া নিয়ন্ত্রণ এবং জবরদস্তিমূলক আচরণের একটি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। সর্বশেষ গত ২৪ এপ্রিল বুধবার আদালত তানভীরকে ১৫ বছরের কারাদণ্ডাদেশ দেয়। নর্থ ইস্ট সেইফার টিমের ডিটেকটিভ কনস্টেবল জেনিফার নিউম্যান বলেন, তানভীর আহমেদ এমন একজন নিষ্ঠুর ব্যক্তি যিনি ওই নারীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত, হুমকি দিত এবং সহিংস আচরণ করত। তাদের কাছে ভুক্তভোগী নারী অভিযোগ দেওয়ার পরে তারা অভিযুক্তকে গ্রেফতার করে তার বিরুদ্ধে তদন্ত শুরু করে। ওই নারী সাহসিকতার পরিচয় দিয়ে তার বিরুদ্ধে অভিযোগগুলো সামনে এনেছে, আদালতে গিয়েছে, তাকে বিচারের মুখোমুখি করেছে। পুলিশ বলছে, কেউ যদি এই ধরনের পরিস্থিতির শিকার হয় তাহলে অনতিবিলম্বে পুলিশের সহায়তা নেওয়ার জন্য। আসম মাসুম, Runner TV, London.